দেখেন স্ক্রিনশট চলে আসছে, এটার স্ক্রিনশট অলরেডি চলে গেছে। সিগন্যাল ইউএসডি বিডিটি ডাউনে সিগন্যাল চলে আসছে। তো দেখেন এখনও 7 সেকেন্ড বাকি আছে, সিগন্যাল অলরেডি চলে আসছে। USD BDT ready guys, confirm signal চলে আসছে। দেন স্ক্রিনশট সব ফাটাই দিয়েছে। দেখেন এখন হচ্ছে এটা ডাউনে যাবে। এর আগে ব্যাক টু ব্যাক দেখেন শিওর শট এটা হয়েছে, এটাও শিওর শট হয়েছে, এটাও শিওর শট হয়েছে, এটাও শিওর শট হয়েছে, ইনশাল্লাহ এটাও শিওর শট হবে। এটা শিওর শট না হলে এমটিজিতে হবে। এখানে ওয়ান স্টেপ এমটিজি আছে আমার যে ইন্ডিকেটর, এটাতে ওয়ান স্টেপ এমটিজি সিস্টেম আছে। এটা যদি মিসও যায় নেক্সট সিগন্যাল হচ্ছে আপনার, নেক্সট সিগন্যাল হচ্ছে এমটিজি মারতে হবে। তো এমটিজিতে দেখি পিছনে আর কয়েকটা আছে, আমি হচ্ছে আমার টেলিগ্রাম ইয়েটা একটু সরাই, এটাকে ক্যান্সেল দিই। এখানে দেখতে পাইতেছেন এটা শীর্ষটার আগে এটা কিন্তু এমটিজিতে উইন হয়েছে। তো এখানে জাস্ট এটা মিস গেছে, দোজি ক্যান্ডেল মানে এটা মিস দিছে। তারপর এটাও শিওর শট উইন দিছে, এটাও শিওর শট উইন দিছে, এটাও শিওর শট উইন, এটাও শিওর শট উইন, এটা এমটিজি উইন, এটাও শিওর শট উইন। তো ব্যাক টু ব্যাক এখানে জাস্ট একটা মিস গেছে, আর ব্যাক টু ব্যাক আলহামদুলিল্লাহ সবগুলা উইন। তো আমরা টেলিগ্রামে দেখি, এটা মিস গেছে অলরেডি, বা টেলিগ্রামের সিগন্যাল। এই bot টা আমি আজকে বানাইছি, আপনারা হচ্ছে আপনাদের সবাইকে চ্যানেলে ঢুকাবো, আমার যে পাবলিক চ্যানেল এটাতে ইনশাল্লাহ সবাই সিগন্যাল পাবেন। তো দেখেন এটা কিন্তু এমটিজিতে উইন হবে। তো যদি এটা এমটিজিতে উইন হয় দেখবেন এখানে উইন চলে আসবে, স্ক্রিনশট সহ পাঠিয়ে দিবে। তো আমরা একটু ওয়েট করি, আমরা সম্পূর্ণ দেখি এটা এমটিজিতে উইন হবে। তো এই bot টা হচ্ছে আপনারা সবাই পাবেন, হচ্ছে আমার সিগন্যাল পাবলিক চ্যানেল, আপনারা সিগন্যালগুলো নিতে পারবেন, সমস্যা নাই। আমি হচ্ছে আপনাদের একটা মার্কেটে চয়েস করে দেবো, আমি ইউএসডিবিটি মার্কেট দিয়ে দিছি, অনলি ইউএসডিবিটি মার্কেটের সিগন্যাল সবগুলো যাবে, সবগুলো সিগন্যাল যাবে ইউএসডিবিটি। তো এটা উইন হওয়ার কথা, দেখেন শেষ মুহূর্তে উপরে চলে গেছে মনে হয়, দেখি কি হয়। এখনও 9 সেকেন্ড বাকি আছে, এখানে সেকেন্ড আছে এখনও 5 সেকেন্ড 7 সেকেন্ড। এটা মনে হয় লসে দিবে, হ্যাঁ এটা লস দিছে। তো লস দেওয়া তো দেখি আমাদের এখানে মেসেজ আসবে যে এটা লস, এখন এখানে মেসেজ চলে আসবে, একটু ওয়েট, হ্যাঁ চলে আসছে, হিট এমটিজে 1, একটা মিস হয়েছে। তো দেখেন মেসেজ চলে আসছে এটাতে লস হওয়াতে। তো ভাই সমস্যা নাই, এখানে মাঝে মধ্যে দুই একটা মিস যাবে। এই যে দেখেন এখানে ব্যাক টু ব্যাক কয়টা, এখানে একটা মিস গেছে জাস্ট, এখানে একটা মিস গেছে, আর না ব্যাক টু ব্যাক সবগুলো উইন, এখানে যা দেখতেছেন সবগুলো উইন, ব্যাক টু ব্যাক সবগুলো উইন। তো আসলে আমি ভিডিওটা অফ হয়ে গেছিলো, সাপ্লাই অফ হয়ে গেছিলো, তো অফ হয়ে যাওয়ার পরে আমি আর চালু করিনি, এখন আবার চালু করছি। ওই যে দেখেন এখানে আবার সিগন্যাল আসছিলো, যার কারণে আমি চালু করি আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা ক্লিয়ারলি বুঝে যান।